তা বন্ধুরা, আজকে গাছ থেকে আম পারবো আর আমের আচার করব। আমি এতদিন আমের আচারটা কেন বানাইনি, আমের আটিটা একটু শক্ত হলে আচারটা খেতে খুব ভালো লাগে, আর যদি কচি থাকে, কষ থাকে, বেশি কষ থাকে, ভালো লাগে না আচারটা।
তাড়াতাড়ি পারো।
তাই আমি গাছ থেকে আম পারবো। এই গাছটা আমার যখন বিয়ে হয় তখন এইটুকু ছিল, আর এখন দেখুন 15 বছর হয়ে গেছে, গাছটা অনেক বড় হয়ে গেছে।
চলো মা, পারা। চলো মা,
আম পাড়ি, এই একটা লগা নিয়েছি। সরে যাও, সরে যাও, মাথায় পড়বে। থোকাটায় কতগুলো আম আছে গুনছি, 1 2 3 4 5 6 7 8 9টা আম আছে এই থোকাটায়। কত সুন্দর লাগছে দেখুন।
পারো।
এবার আমগুলো কুড়িয়ে নিই। এই দেখুন কত সুন্দর হিমসাগর কিন্তু এই আমগুলো। এই একটা বোটা শুদ্ধ পাড়া হয়েছে।
নেবো না, চল নেবো না।
দেখুন বন্ধুরা, আম পেড়ে নিয়েছি অনেকগুলো। এবার বাড়ি যাই। তা বন্ধুরা, গাছ থেকে আম পেড়ে নিয়ে আসলাম, দেখলেনই তো। এবার আমি কাটবো, বটি নিয়ে বসে গেছি। তার আগে আমি ভালো করে ধুয়ে নেব, গায়ে যাতে নোংরা লেগে না থাকে, পরিষ্কার করে ধুয়ে নেব ডলে ডলে। এবার আমের বোটাটা আমি কেটে নেব। কত সুন্দর আম, এটা কি হিমসাগর আম। এই যে আটিগুলো কত শক্ত হয়ে গেছে। এই আমের যদি আচার বানানো হয় না, দারুণ লাগে। এই যে এই অংশটা একটু শক্ত শক্ত থাকে, একটু আশ্বাস, খুব ভালো লাগে। এবার এই মাঝখানে আরেকটা চেরা দিয়ে দেবো। এবার এই একটা টুকরো করে নেব। তো বন্ধুরা দেখুন, সব আমগুলো আমি কেটে নিয়েছি। এবার এই কেটে রাখা আমে একটু হলুদ দিয়ে দেবো। এবার ভালো করে মাখিয়ে নেব হলুদগুলো। আমের সাথে ভালো করে হলুদগুলো মাখিয়ে নিয়েছি আমি ভালো করে। এবার এই আমের আচারটা কোনো রকম রোদ ছাড়াই করা যায়, কিন্তু আমি একটা মশলা বানাবো, ততক্ষণ একটু রোদে দিয়ে আসবো, এই 5-10 মিনিট মতো। তা চলুন রোদে দিয়ে আসি। তা বন্ধুরা, আচারের জন্য একটা মশলা তৈরি করতে হবে। তা মশলার জন্য কি কি উপকরণ নিচ্ছি দেখে নিন। ধনে, গোটা মৌরি, গোটা জিরে, গোলমরিচ, দুটো তেজপাতা নিয়েছি, 3টে শুকনো লঙ্কা নিয়েছি, আর অল্প করে এখানে মেথি নিয়েছি।
মার খাবে তোমার।
খুব বেশি মেথি দেবেন না, তাহলে তিতো হয়ে যেতে পারে। আমি অল্প করে নিয়েছি।
আরেকটু মেরে চলে আয়।
এটা আমি শুকনো খোলায় ভেজে নেব।
দেবো সামান্য একটু লবণ, তাহলে মচমচে হবে মশলাটা, বাটতে সুবিধা হবে। মশলাটা কিন্তু চটপট করে ফুটছে। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব প্লেটে। এবার আচারের জন্য আমি কড়াতে তেল দিয়ে দেব, সর্ষের তেল। এবার আমি পাঁচফোড়ন দিয়ে দেব। এবার আমগুলো দিয়ে দেব। এবার একটু ঢাকা দিয়ে দেব। ততক্ষণে আমি মশলাটা বেটে নেব। এবার ভেজে রাখা মশলা আমি বেটে নেব। হাওয়া দিচ্ছে, হাওয়ায় উড়ে তেজপাতা উড়িয়ে নিয়ে যাচ্ছে। মশলাটা খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি, এবার তুলে নেব। এবার ঢাকনাটা তুলে নেব। এই যে ঢেকে দিয়েছি, আমটাও সেদ্ধ হবে আর আমের যে ভেতরের জলটা আছে ওটাও টেনে যাবে। এবার এক টুকরো আদা নিয়েছি, আদাটা আমি গ্রেট করে দিয়ে দেব এই আমের মধ্যেই, এতে আরও টেস্টটা ভালো হবে, আচারটা খেতে দারুণ হবে। এবার ভালো করে কষিয়ে নেব, আদার গন্ধটা যাতে কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নেব। আদা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব লবণ, দিয়ে দেব লঙ্কার গুঁড়ো 1 চামচ। যেহেতু আমি আচারটা টক ঝাল মিষ্টির করব তার জন্য আমি চিনি দিয়ে দেবো। তার চিনির পরিমাণটা আম যে বুঝে টক হবে সেই বুঝে দেবেন। সব আম একরকম হয় না, অনেক আম টক হয় খুব, কিন্তু হিমসাগর আম একটু টক কম হয়। কালারটা কত সুন্দর এসে গেছে। এবার চিনিটা গলবে, আরও সুন্দর দারুণ কালার আসবে। এবার আমি ভেজে রাখা মশলাটা দিয়ে দেব।
দেখুন বন্ধুরা, আচারের কালারটা কি সুন্দর এসেছে আর দারুণ গন্ধ এসেছে। এবার আচারটা অনেক দিন ভালো রাখার জন্য আমি এক ঢাকনা ভিনিগার দিয়ে দেবো। এখানে এক ঢাকনা ভিনিগার আছে, দিয়ে দেবো। বন্ধুরা দেখুন, আচারটা কিন্তু একদম রেডি, কত সুন্দর হয়েছে দেখুন। আমি কিন্তু এখানে কোনো জল ব্যবহার করিনি, কারণ জল দিলে আচারটা বেশি দিন ভালো থাকে না। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা আচার খেয়ে বলবে অনুষ্কা কেমন হয়েছে।
ও তাড়াতাড়ি দাও আমাকে, দাও আমাকে, দাও বাইকে দাও, বাইকে দাও। দাও আমার বাইরে।
ভালো হয়েছে, খাও। আহ, দারুণ। তো বন্ধুরা আজকে টক ঝাল মিষ্টি আচার কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করে দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যখনই আমি ভিডিও পোস্ট করব সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতোই টাটা।